Hello guys, বাবা কি চিৎকার হচ্ছে তো। একটু লাইভে চলে এলাম। প্রচুর গরম গ্রামে, প্রচন্ড বেশি গরম। রাস্তায় বসে আছে, রাস্তায় বসে আছে কারণ আছে, কারণ আমি স্নান করতে এসেছি। ভাই আছে পিছনে, আরেকজন আছে ভাই, সাগর আছে পিছনে। ভাবলাম একটু লাইভে আসি। মুখ ফুকগুলো একটু একটু লাল হওয়া শুরু হয়েছে। जाएगी तू वहाँ, आऊंगा मैं वहाँ, मेरी बनेगी क्या। কিছু দেখা যাচ্ছে না বন্ধুরা, নেটওয়ার্কটা একটু খারাপ, আদারওয়াইজ সব ঠিকই আছে। নেটওয়ার্কটা জাস্ট একটু খারাপ। হ্যালো হ্যালো হ্যালো, এই জায়গাটা অনেক সুন্দর। যদি একটা ওয়াইফাই থাকতো অজিতদের বাড়িতে। বল,
ওয়াইফাই দেখ কানেক্ট হয়ে গেছে।
সাগরের ফোন থেকে নিয়েছি ওয়াইফাই, সেটা না, যদি আসল ওয়াইফাই থাকতো একটা।
আসল ওয়াইফাই কি ওয়াইফাই তারটা ডাইরেক্ট কারেন্ট দিলে হয়ে যাবে তো।
মশা কামড়াচ্ছে হাত, মশা কামড়াচ্ছে, মশা না মাছি। পিছনে কল আছে, কলে স্নান করতে যাবো এখন। পুকুর আছে, কালকে পুকুরে স্নান করেছি, পুকুরে স্নান করে খুব ঠান্ডা লাগছে। তবে আজকে অনেকক্ষণ স্নান করবো, অনেক। ভাই সাগর কি স্নান করছে রে? এটা কি তোর বোন আসছে? ও ও এত দূর বেরিয়ে এসছে কি করে?
ঘর যা, ঘর যা
আসো আসো। লিচু খাচ্ছ কোথায় দিয়ে? লিচু কোথায় পেলে?
এটা সব
ছোছা ছোচা কোথায় পেলে? মানে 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 ছোচা কোথায় পেলে?
পুজো জিনিস খাবে।
পুজো না, আমি খাবো না পুজোর জিনিস, তুমি খাও। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এই তুলো, আমরা স্নান করো। তুমি স্নান করেছো মাম্পা?
হুম,
স্নান করেছো?
হ্যাঁ, না না,
স্নান করেছো? স্নান করবে?
হুম।
দাদা ভাই আছে, যাও কলে ছুটে যাও। ওখানে
নিচে ভাই, এখানটায় এখানটায় ওখান করে নি বকবে
কে বলবো ভাই?
লোক।
আ এনিওয়েজ, এখনো সাগর বুঝতে পারিনি যে কি করা উচিত। আমার তো কথা বলতে ইচ্ছা করছে না ভাই, এত গরম কি পড়েছে।
বাড়ি কাকা।
जाऊंगा मैं वहाँ तो।
হ্যাঁ বকবে। এখানে আয় না, নিচে নেবে কর।
পাপা পাপা সরো মাম্পু, কোথায় ফোনটা কোথায় রাখবো? চলো বন্ধুরা আমি স্নান।